আন্তর্জাতিক ক্রিকেটে বল হাতে ঝড় তুলে নাহিদ রানা এই তরুণ পেসার বাংলাদেশ জাতীয় দলের হয়ে প্রথম টেস্টেই নিজের গতির দক্ষতা প্রমাণ করেছেন এবং এরপর ওয়ানডে ক্রিকেটে আফগানিস্তানের বিপক্ষে অভিষেক ম্যাচে ঘন্টায় প্রায় একশো বাহান্ন কিলোমিটার বেগে বল করে সাড়া ফেলে দেন। একুশ বছর বয়সী এই বোলারের গতি খেলার দ্রুত জনপ্রিয়তা বাড়ছে এবং এখন আইপিএলের মেগা নিলামে তিনি থাকছেন এই আলোচিত নাম হিসাবেই। দুই হাজার পঁচিশ আইপিএলের মেগা নিলামে নাহিদ রানার ভিত্তিমূল্য রাখা হয়েছে পঁচাত্তর লাখ রুপি, যা আইপিএলের দলের জন্য একটি চমক প্রদান সুযোগ হতে পারে। ভারতের সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে, নাহিদকে পেতে বেশ কিছু দল আগ্রহী হতে পারে, বিশেষভাবে তাদের মধ্যে যে দলগুলো গতিময় বোলার খুঁজছেন। আর সেই তালিকায় রয়েছেন পাঞ্জাব কিংস, যাদের মালিক প্রীতি জিন্তার। এদিকে পাঞ্জাব কিংস তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন, যেখানে তারা সোজাসুজি লিখেছেন গতির প্রয়োজন। যদিও এটি নাহিদ রানাকে লক্ষ্য করে বলা হয়নি, তবে এই মন্তব্যের পর ফেসবুকে কমেন্টে সেখানে অনেকে নাহিদ রানার নাম উল্লেখ করেছেন। অনেকে মনে করছেন পাঞ্জাব কিংস যদি এই তরুণ পেসারকে দলে নেয় তবে তাদের পেস ইউনিট আরও শক্তিশালী হবে। পাঞ্জাব কিংসের মতো দল যেহেতু গতির জন্য বিশেষভাবে অনুসন্ধান করছে, তাই নাহিদ রানার জন্য এটি একটি বড় সুযোগ হতে পারে। তার গতির ঝড়ের সাথে কিপটে বোলিং কৌশল এবং ম্যাচ উইনারের বোলিং স্টাইল তাকে আইপিএলে একটি অমূল্য সম্পদ করে তুলতে পারে। Hasan Ali, sports, Dhaka.